ইতালির রোম থেকে আসা ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বুধবার ভোরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে এই হুমকি দেওয়া হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বিমানবন্দরে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়। পরে সকাল সাড়ে নয়টার দিকে বিমানটি ঢাকায় অবতরণ করে। এ সময় বিমান বাহিনীর সদস্যরা নিরাপত্তার সঙ্গে যাত্রীদের নামিয়ে আনেন। তিনি জানান, বোয়িং সেভেন এইট সেভেন মডেলের বিমানটি থেকে দুইশো চুয়ান্ন জন যাত্রী এবং তেরো জন ক্রুকে নিরাপদে বের করে টার্মিনালে আনা হয়েছে। বর্তমানে বিমান বাহিনীর সদস্যরা উড়োজাহাজটি ঘিরে রেখেছেন। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বিমানবন্দরে তিনিও ছুটে যান। বিমানের সব যাত্রী ও ক্রুদের নিরাপদে বিমান থেকে বের করে আনা হয়। বর্তমানে যাত্রীদের লাগেজ তল্লাশি চালানো হচ্ছে। এর আগে ফ্লাইটটি মঙ্গলবার স্থানীয় সময় রাত আটটায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয়েছিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। এদিকে রোম থেকে আসা বিমানের ফ্লাইটটিতে বোম থাকায় সতর্কতা জারি করা হয় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানের বিজি থ্রি ফাইভ সিক্স নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে ওই বিমানে বোমা রয়েছে এমন তথ্য জানানো হয়। খবর পেয়ে বিমানবন্দরের নিরাপত্তায় থাকা বিমান বাহিনী, সিভিল এভিয়েশন ও এভসেক সদস্যরা পুরো বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা জোরদার করে। এদিকে রোম থেকে আসা বিমানটিতে তল্লাশি চালিয়ে বোমা সদৃশ্য কোনো কিছু পাওয়া যায়নি। বুধবার সাড়ে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের।